আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম আমার এই ছোট্ট চ্যানেলে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটি জনপ্রিয় ভর্তা, সেটা হলো তিল ভর্তা। যে ভর্তার নাম শুনলেই জিভেতে পানি চলে আসে। চলুন দেখে নেওয়া যাক আজকের উপকরণগুলো। আমি এখানে পরিমাণ মতো তিল পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন। আমি পাত্রটি কিছুক্ষণ গরম করে এতে দিয়ে দিব পরিষ্কার করে রাখা তিল। তারপর খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। চুলার আঁচ হাই হিটে দেওয়া থাকলে তিলটি পুড়ে যাবে, এজন্য মিডিয়াম টু লো হিটে দিতে হবে। আমি তিলটি ভেজে নিয়েছি এবং এই একই পাত্রে আমি পেঁয়াজ, কাঁচামরিচ এবং রসুন ভেজে নিব। এই ভর্তাটি করতে একটু সময়ের প্রয়োজন, কিন্তু এই ভর্তাটি গরম ভাত, পান্তা ভাত এবং রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। যদি এই ভর্তাটি একটিবার গরম ভাত অথবা পান্তা ভাতের সঙ্গে খান তাহলে মুখে লেগে থাকবে, ভুলতেই পারবেন না এই ভর্তার স্বাদ। আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি কিছু পরিমাণে তেল, তবে তেলটি বেশি দেওয়া যাবে না, কারণ তিল বেটে তেল বের করতে হবে। আমি খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিচ্ছি এবং রং বদলানোর অপেক্ষায় থাকছে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নিচ্ছি। দেখুন, আমি এমন করে ভেজে নিয়েছি। তো এখন এটাকে ভর্তা করার পালা। আমি প্রথমে তিলগুলো নিয়ে নিচ্ছি, তারপরে খুব ভালোভাবে এটাকে পিষে নিচ্ছি। তবে একত্রে বেশি পরিমাণে তিল নেওয়া যাবে না, তাহলে তিলগুলো মিহি হবে না। এই জন্য আমি একটু একটু করে তিল নিচ্ছি। আমার শ্রদ্ধার বড় আপু এবং দিদি যারা আমায় ভালোবেসে সাপোর্ট করে যাচ্ছে প্রতিটা সময়, তাদের জন্য আমার ভালোবাসা অফুরন্ত। আমার তিলগুলো বাটা হয়ে গেছে, এখন আমি এগুলোকে অন্য পাত্রে সরিয়ে রাখছি। আমি তিলটিকে দু থেকে তিনবার বেটে নিয়েছি। আপনারা যে যত মিহি খেতে চান ততই বাটতে হবে। এখন আমি ভেজে রাখা পেঁয়াজ, মরিচ এবং রসুনগুলো বেটে নিব। আমার কাছে এই ভর্তাটি মিহি খেতে ভালো লাগে, এই জন্য আমি দু থেকে তিনবার বেটে নিয়েছি। আমি এখন এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আবারও খুব ভালোভাবে এটাকে বেটে নিব।
আমি পুরোটা বেটে নিয়েছি। এই একইভাবে আমি আবারও বেটে নিব। তো আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এখন বেটে রাখা তিল এবং বেটে রাখা পেঁয়াজ মরিচগুলো একত্রে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে যেন চারিদিকে ঝাল ছড়িয়ে যায়। মাখানো হয়ে গেলে শিল পাটার সাহায্যে এটাকে আলতোভাবে আবারও বেটে নিব। এইভাবে বেটে নিলে তিলের মধ্যে ঝালগুলো ছড়িয়ে যায় এবং তিল ভর্তাটা খেতে ভালো লাগে। হয়ে গেছে আমার তিল ভর্তা। এটা এখন পরিবেশন করার উপযোগী হয়ে গেছে। আশা করি ভর্তাটি আপনাদের ভালো লেগেছে। নতুন ভিডিও পেতে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।